ভারতীয়দের জন্য বাংলাদেশের ট্যুরিস্ট ভিসা এখন লিমিটেড, মানে চাইলেই আগের মতো সহজে পাওয়া যাবে না। বছরের পর বছর ধরে যে সহজ ভিসা নীতিটা চালু ছিল, তাতে এটা কিন্তু একটা বিরাট পরিবর্তন। আর এটা দুই দেশের সম্পর্কে একটা নতুন দিক নির্দেশ করছে, তা বলাই যায়।
কিন্তু এই যে বলা হচ্ছে ভিসা সীমিত করা হয়েছে, এর মানেটা ঠিক কী? কোন কোন ক্ষেত্রে এই নিয়মটা কাজ করবে? চলুন এবার একটু গভীরে গিয়ে বিষয়টাকে ভেঙে বোঝা যাক।
সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হল, এই পুরো কাজটা হয়েছে একদম চুপিসারে। বাংলাদেশের ডেপুটি হাইকমিশনের ভেতরের খবর অনুযায়ী 2026 সালের 7ই জানুয়ারি বুধবার থেকেই এই নতুন নিয়ম চালু হয়ে গেছে। অথচ এর জন্য কোনো রকম সরকারি ঘোষণা বা বিজ্ঞপ্তি জারি করা হয়নি।
বিবিসি বাংলার একটা রিপোর্টও কিন্তু এই ব্যাপারটা উঠে এসেছে। ডেপুটি হাইকমিশনের সূত্র মারফত তারা জানাচ্ছে যে ট্যুরিস্ট ভিসা দেওয়াটা সীমিত করা হয়েছে, কিন্তু কোনো ফর্মাল নোটিশ ছাড়াই। এই ঘটনাটাই বুঝিয়ে দেয় যে কূটনৈতিক স্তরে ব্যাপারটা কতটা সংবেদনশীল।
তাহলে এখন প্রশ্ন উঠছে, ভারতের কোন কোন শহরে এর প্রভাব পড়ছে? মানে কেউ যদি এখন ভিসার জন্য আবেদন করতে যান, তাহলে তাকে ঠিক কী পরিস্থিতির মুখোমুখি হতে হবে?
এই টেবিলটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, কলকাতা, মুম্বাই, চেন্নাইয়ের মতো বড় শহরগুলোতে ডেপুটি হাই কমিশন অফিস থেকে ট্যুরিস্ট ভিসা দেওয়াটা লিমিটেড করে দেওয়া হয়েছে। আর ওদিকে দিল্লি আর আগরতলাতে তো ভিসা দেওয়ার কাজ আগে থেকেই বন্ধ ছিল। তার মানে গোটা ভারতে এখন একমাত্র গুয়াহাটির অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনই স্বাভাবিকভাবে সব ধরনের ভিসা দিচ্ছে।
তবে হ্যাঁ, একটা জিনিস কিন্তু পরিষ্কার থাকা দরকার। এই বিধিনিষেধটা কিন্তু শুধুই ট্যুরিস্ট ভিসার জন্য। মানে যারা ব্যবসা বা চিকিৎসার জন্য বাংলাদেশে যেতে চান, তাদের ভিসা পাওয়ার প্রক্রিয়া কিন্তু আগের মতোই স্বাভাবিক আছে। সেই সব ক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কথা নয়।
কিন্তু প্রশ্ন হল, বাংলাদেশ হঠাৎ করে এরকম একটা সিদ্ধান্ত নিল কেন? আসলে এই সিদ্ধান্তের শেকড়টা কিন্তু আজকের নয়। এর উত্তর পেতে হলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে, দেখতে হবে ভারত ঠিক কী করেছিল। গল্পের শুরুটা হয় 2024 সালের আগস্ট মাসে, যখন বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন হয় এবং শেখ হাসিনা সরকারের পতন ঘটে। এরপরের ঘটনাগুলো বেশ দ্রুত ঘটতে থাকে। বাংলাদেশে থাকা ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারগুলোতে ভাঙচুর হয়, বিক্ষোভ হয়, আর তারই জেরে ভারত বাংলাদেশিদের জন্য ভিসা দেওয়া প্রথমে বন্ধ করে এবং পরে খুব সীমিত আকারে শুধু জরুরি প্রয়োজনে চালু রাখে। আর এখন প্রায় 1.5 বছর পর বাংলাদেশও যেন ঠিক সেই একই পথে হাঁটল।
তো পুরো ব্যাপারটা দেখলে কি মনে হচ্ছে? একদম একটা পাল্টাপাল্টি চাল, তাই না? যাকে বলে tit for tat policy. Bharat যেহেতু বাংলাদেশিদের জন্য ভিসা দেওয়া কমিয়ে দিয়েছিল, তার জবাবে বাংলাদেশও এখন ভারতীয়দের জন্য ট্যুরিস্ট ভিসা সীমিত করে দিল। মানে এটা একটা পরিষ্কার কূটনৈতিক প্রতিক্রিয়া।
আচ্ছা, তো এত কিছুর পর এখনকার পরিস্থিতিটা ঠিক কি দাঁড়িয়েছে, এই মুহূর্তে মূল বিষয়গুলো কি কি, আসুন এক ঝলকে দেখে নিই।
মানে সহজ কথায় বলতে গেলে ভারতীয় পর্যটকদের জন্য এখন বাংলাদেশে যাওয়াটা একটু কঠিন হয়ে গেল। এটা পরিষ্কারভাবে ভারতের আগের পদক্ষেপের একটা জবাব। আর এটাও বোঝা যাচ্ছে যে দুই প্রতিবেশী দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কটা এখন কিছুটা হলেও শীতল। তবে ভালো খবর হলো, ব্যবসা বা চিকিৎসার মতো জরুরি যাতায়াত কিন্তু এখনও স্বাভাবিক রাখা হয়েছে।